আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে সবাই নিরাপদে আছেন। আজকে আমাদের এপিসোডটি জিনকেন্দ্রিক। তো অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এপিসোডটি কি বিষয়ে। যাই হোক, কাহিনী শুরু করার আগে আমাদের চ্যানেলটি যেহেতু নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন আর কমেন্টস করবেন। আমরা কিছু কিছু কমেন্টস পাচ্ছি, চেষ্টা করতেছি আমাদের সাধ্যমতো। আপনারা আমাদের সঙ্গে থাকলে ইনশাল্লাহ একসময় আরও ভালো হবে। যাই হোক, আর কথা বাড়াবো না, আমি এখন সরাসরি গল্পে চলে যাই। তো কাহিনীটি হলো আপনার আজ থেকে প্রায় 60-70 বছর আগের কাহিনী। তো কাহিনীটি ঘটেছিল আপনার চাঁপাই নবাবগঞ্জে। তো চাঁপাই নবাবগঞ্জে একটা জায়গা, যে কোনো একটা জায়গা ধরে নেন, যেহেতু এটা আসলে হিডেন রাখতে বলা হয়েছে, কারণ সেই জায়গাটা এখনও আছে। তো যাই হোক, তো তারা যার ঘটনা, তারা ছিল সাত ভাই। তো সাত ভাইকে নিয়ে ঘটনাটা। তো সাত ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় যিনি ছিল, আমরা তার নাম ধরে নিলাম, ধরেন আরিফ। তো সে আরিফ আপনার কৃষিকাজ করত, তারা সবাই কৃষিকাজ করত। তো তারা তখন খুব অল্প মূল্যে একটা জায়গা সহ বাড়ি পায়। তো বাড়িটি ছিল মাটির তৈরি দুইতলা বাড়ি। তো আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ এমনিই আমের জন্য বিখ্যাত, তো সাথে একটা ছোট আম বাগানও ছিল। তো আপনার আর বাড়িটা অনেক গাছগাছালি আর আপনার বন জঙ্গলের মতো ভরা ছিল। যেহেতু এটা অনেক আগের ঘটনা, তখন তো আপনার চারিদিকে বন জঙ্গল গাছগাছালি নিয়ে বাড়ি থাকতো। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে এই দুইটা পুকুর ছিল, সেই পুকুর দুইটাকে নিয়ে আমাদের হিস্ট্রি শুরু হবে। দুইটা না, একটা আর কি মেনলি। যাই হোক, এখন আমরা কিভাবে কি হয়েছে সেটা আপনাকে আমি বলবো।
তো যখন আপনার ওই আপনার আরিফদের বাড়ির সামনে দিয়ে কেউ যায়, তো প্রায় নাকি আপনার ওখানে সুগন্ধি যেমন রান্না করলে, বিরিয়ানি রান্না করলে বা পোলাও রান্না করলে একটা গন্ধ পায়, এরকম গন্ধ পায়। তো একদিন এক লোক ওনাদের গ্রামের না, অন্য গ্রামের, ওই ওনাদের বাড়ির সাইড দিয়ে যাচ্ছিল। আপনারা জানেন আগের দিনে গ্রামের বাড়ি এক বাড়ির উপর দিয়ে মানে ভিতর দিয়ে আরেক বাড়ি যাওয়ার নিয়ম ছিল, কেউ কিছু বলতো না উঠান দিয়ে। এখন অনেক রেস্ট্রিকশন আসছে, এখন মানুষ অন্যরকম হয়ে গেছে। তো সেরকম উনিও বাগান দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছিল। তো ওই পাশে যে ঝোপের কথা বললাম, সেই ঝোপ থেকে সুগন্ধি রান্না করা পোলাও বা বিরিয়ানির মতো গন্ধ আসতেছে। তো উনি চিন্তা করলো যে ঝোপের ওই পাশে কি রান্না বান্না হচ্ছে, আর অনেক মানুষের কোলাহল, অনেক মানুষ যেমন কাজ করতেছে এরকম শব্দ হইতেছে। তো উনি কি করলো, উনি আপনার সেই ঝোপের মধ্যে ঢুকলো। ঢুকে এখন উনি দেখতেছে একটা জায়গা দিয়ে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া মানে রান্না করার পরে আপনার যেই আপনার কাঠ থেকে যে ধোঁয়াটা উঠে সেই ধোঁয়াটা। তো তিনি আরেকটু ভিতরে ঢুকলেন। আরেকটু ভিতরে ঢোকার পরে উনি দেখলেন যে না, এখানে তো কিছুই নেই, না সুগন্ধি আছে না কোনো মানুষের কোলাহল। তো যাই হোক, উনি যেহেতু অন্য গ্রামের মানুষ, তো ওখান থেকে উনি বের হলেন। বের হয়ে উনি ওই গ্রামের ওনার যেই পরিচিত কয়েকজন ছিল তাদেরকে জিনিসটা বলল। তো বলার পরে ওনারা বললো, হ্যাঁ ওই আপনার আরিফদের বাড়ির কথা বলতেছেন তো, আরিফদের বাড়িতে গেলে প্রায় এই সুগন্ধিটা পাওয়া যায়, যেন কেউ বিরিয়ানি রান্না করতেছে বা পোলাও, আর অনেক মানুষ কোলাহল শব্দ পাওয়া যায় মাঝে মধ্যে, অনেকেই শুনছে ব্যাপারটা। যাই হোক, তারপরে আপনার একদিন ওই আরিফ আপনার জমি থেকে কাজ করে আপনার আসলো। আসার পরে উনি চিন্তা করলো যে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তখন, উনি চিন্তা করলো যে আমি আজকে এই পুকুরে গোসল করবো না, ভিতরে আরেকটা যে পুকুর আছে ওনাদের, আমি বললাম যে দুইটা পুকুর ছিল, ওই পুকুরে উনি গোসল করবে। তো যথারীতি উনি ওই পেছনে পুকুরে গেল। তো পেছনে পুকুরের আপনার সাইডে একটা মন্দিরের মতো ছিল, মন্দির মানে অর্ধেক ওটা মাটির নিচে ডেবে গেছে, দেখতে একটা মন্দিরের মতোই। তো যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, ওইটা একটু ভয়ানক ভয়ানক তার মনের ভিতরে লাগতেছে। তো উনি যাই হোক গোসল করলো, মানে গোসল করার পরে উনি উঠলো, গোসল করে উঠে আপনার চারিদিকে তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবে আজান দিবে দিবে এমন একটা অবস্থা। তো ওই পুকুর পাড়ে একটা কাঁঠাল গাছ ছিল।
তো যাই হোক, উনি সেই উঠে কাঁঠাল গাছের নিচে এসে আপনার মানে গামছা দিয়ে শরীর টরীর মুছে আপনার আস্তে ধীরে হাঁটা দিল বাড়ির দিকে। তা উনি বাড়িতে চলে আসলো, কিন্তু তার অনেক অস্থির লাগতেছিল ওই মানে গোসল করার পর থেকেই খুব অস্থির, তার মন অস্থির ভাব হয়ে গেছে, শরীরটা ভালো লাগতেছে না। উনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। তো ঘুমিয়ে যাওয়ার পরে উনি স্বপ্নে দেখতেছে যে তাকে স্বপ্নে একজন বলতেছে যে তুমি যদি আমাকে দুইটা ডাব দাও তাহলে আমি তোমাকে একটা মাটির হাঁড়ি দিব, যে হাঁড়ির ভিতরে অনেক স্বর্ণ গয়না মণিমুক্তা এগুলো আছে। তা উনি এটা সকাল উঠে চিন্তা করলো যে রাতে যে স্বপ্নটা দেখলাম এটা কিসের স্বপ্ন। তো যাই হোক, সে তেমন একটা গুরুত্ব দিল না, সে তার প্রত্যেক দিনের কাজ করতে লাগলো। তো সে দুই একদিন পর পরই এ স্বপ্নটা দেখতেছে। তো আরেকদিন রাতে তাকে দেখাইলো স্বপ্নের মধ্যে যে তুমি যদি ওই কাঁঠাল গাছের নিচে দুইটা ডাব পাও, ওই দুইটা ডাব তুমি পুকুরের মধ্যে ফেলে দিবা, তাহলে আমরা তোমাকে অনেক ধনরত্ন দিব। তো উনি চিন্তা করলো সেই কাঁঠাল গাছটা তো পুকুর পাড়েই, তাহলে আমি যাই। সেই রাতে উনি উঠে ওই কাঁঠাল গাছের ওখানে গেল। কাঁঠাল গাছের ওখানে নিচে উনি কোদাল দিয়ে খুঁড়লো, গর্ত খোঁড়ার মতো। খোঁড়ার পর দেখলো হ্যাঁ সত্যি এখানে দুইটা ডাব আছে। কোত্থেকে আসছে কিভাবে আসছে সে এগুলো জানে না। ডাব দুইটা ঝুনা ছিল। ঝুনা বলতে হলো আপনার মানে ওই যে ঝুনা ডাব আমরা বলি, যে ডাবের পরে যেটা হয় আর কি, হালকা হয়ে যায় ডাবটা। তো সে কি করলো, এই দুইটা পুকুরের মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে ওনাকে তখন একটা শব্দ তার কানে ভেসে আসলো যে তুমি ওই শিমুল গাছের নিচে যাও, ওটা ওনাদের বাউন্ডারির ভিতরেই, ওই শিমুল গাছের নিচে গিয়ে আবার খুঁড়ো, ওখানে খুঁড়লে তুমি মাটির সে হাঁড়িটা পাবা। তো উনি কি করলো, উনি ওই মাটির মানে ওই শিমুল গাছের নিচে গেল। যাওয়ার পরে উনি ওই শিমুল গাছের ওই জায়গায় কোদাল দিয়ে খুঁড়তে লাগলো। তো আপনার খুঁড়তে খুঁড়তে উনি নিচে একটা ঠিকই আপনার মাটির একটা হাঁড়ি পেল। তো মাটির হাঁড়ি পাওয়ার পর উনি সুন্দর সেটা বাসায় নিয়ে গেল। তো বাসায় নিয়ে যাওয়ার পরে উনি ওটা খুলে দেখলো, আসলেই তো ওটার মধ্যে আপনার অনেক স্বর্ণ গয়না এইগুলো আছে। তো যাই হোক, উনি ওইটা ওইভাবে রেখে দিল। রেখে দেওয়ার পরে উনি পরের দিন ভালোই গেল। 2-3 দিন যাওয়ার পরে উনি এখন স্বপ্ন দেখতেছে যে ওনাকে এসে একজন বলতেছে যে তুই তো আমাকে ডাব দিলি না, তুই তো ঠিকই স্বর্ণ নিয়ে গেলি, হাঁড়িটা নিয়ে গেলি, তা আমার দুই ডাব কোথায়? তো উনি বলতেছে স্বপ্নে যে আমি তো তোমাকে ডাব দিছি। কয় আমি তো এই ডাব চাইনি, আমি অন্য ডাব চাইছি তোমার কাছে। যাই হোক, এটা উনি কয়েকদিন দেখলো, দেখার পর চিন্তা করলো যে কী ব্যাপার, এইটা আমি কি স্বপ্ন দেখি? আর উনি জিনে যেরকম কান্না করে, এইভাবে কান্না করতেছে জিনটা, মানে সারা রাত কান্না করে, ভোর হইলে কান্নাটা বন্ধ হয়ে যায়। তো এইভাবে তো আসলে মানে একজনের বাসায় থাকা সম্ভব না। তো উনি কি করলো, ওনার পরিচিত এক কবিরাজ ছিল, উনি সেই কবিরাজের কাছে গেল। যাওয়ার পরে কবিরাজের সব কিছু খুলে বলল যে আমি এরকম এরকম স্বপ্নে দেখার পরে একটা হাঁড়ি পেয়েছি, বা হাঁড়ির ভিতরে তো আপনার অনেক স্বর্ণ গয়না আছে, এখন আমার কাছে তো ওরা ডাব চাইতেছে। তখন উনি বলতেছে তুমি ওদের কাছ থেকে এটা নিয়ে আসছো, তোমার কাছে ডাব চাইতেছে, তুমি জিনিসটা বুঝতে পারোনি? বলে না, আমি তো কিছু বুঝিনি। কয়, কি বলো তুমি, এই গ্রামের মানুষ এগুলো যদি না বুঝো, তো ডাব মানে হলো তোমার দুইটা ভাইকে ওরা চায়। তো এই কথা শোনার পর তো উনি অনেক অবাক হয়ে গেছে। উনি বলতেছে আমার ভাইদেরকে আমি কিভাবে দিব? বলে সেটা তো তোমার এই ডাব, সরি ডাব না, সেটা তো তোমার হাঁড়ি নেওয়ার আগেই চিন্তা করার প্রয়োজন ছিল। যাই হোক, আমি তাও চেষ্টা করি, পানি পড়া তাবিজ এগুলো দেই, যদি কাজ হয় তো হইলো। আর সবচেয়ে আগে তুমি যেই পাতিলটা ওখান থেকে নিয়ে এসো, মানে মাটির হাঁড়িটা, সেটা তুমি আগের স্থানে ঠিক ওইভাবে রাখো, তারপর দেখা যাক কি হয়। তো উনি কী করলো, বাসায় গেলো। বাসায় যাওয়ার পরে সে হাঁড়িটা নিল, নেওয়ার পরে উনি আগে যে স্থান থেকে জিনিসটা নিয়ে আসছিল সেই স্থানে নিয়ে ওইভাবে রেখে দিল। যাই হোক, এভাবে তো মোটামুটি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেল। তো বছর দুই, তখন তো সব ভুলে গেছে, তো বছর দুই চলে গেল। চলে যাওয়ার পরে একদিন ওনার ভাই, ওনার যে ইমিডিয়েটলি ছোট ভাই, উনি ওই পুকুরে গোসল করতে গেছেন। এখন যাওয়ার পর মানে অনেকক্ষণ হয়ে গেছে, বাসা মানুষজন চিন্তা করছে কী ব্যাপার, গোসলে গেলে এখন আসে না। তো খোঁজ নেওয়ার জন্য এক ভাই গেল, যে দেখলো যে ওই ভাইয়ের তো কোনো মানে পুকুরে কেউই নাই, শুধু ওনার ভাইয়ের লুঙ্গি যেটা সেটা ভাসতেছে। তো ভাই কই ভাই কই খুঁজে পায় না, খুঁজে পরের দিন ওনার মানে মৃতদেহটা আপনার পুকুর থেকে উপরের দিকে উঠে আসছে। তো এটা দেখে তো সবাই অনেক কান্নাকাটি রোল পড়ে গেল। হ্যাঁ, মানে কিন্তু সেই 2 বছর আগের কথা তার আর কিন্তু মনে নেই।
তার কিছুদিন পরে যখন সেমভাবে তার আরেক ভাই মারা গেল, তখন তারা বুঝতে পারলো যে ওই যে জিন বলছিল যে আমি দুইটা ডাব তোমার কাছে চাইছিলাম, তুমি আমাকে ডাব দিলা না, কিন্তু আমার স্বর্ণ নিয়ে গেলা। ঠিকই সে ওই দুইটা ডাব ওই তার ভাইকে বুঝেছিল, দুই ভাইকে, সে কিন্তু ঠিকই নিয়ে গেল। যাই হোক, এভাবে মোটামুটি চললো। চলার পরে দীর্ঘ 5 বছর কেটে গেল। তো 5 বছরের মধ্যে আর কিছু হয়নি। 5 বছর পরে আপনার ওই তখন মোটামুটি গ্রামবাসী সেখানে গোসল শুরু করলো। তো 5 বছর পরে আবার দুইজন মারা গেল। তো এই দুজন মারা যাওয়ার পরে গ্রামবাসী চিন্তা করলো, না, এটা একটা অভিশপ্ত পুকুর, এখানে আর গোসল করা যাবে না, এটা তো এখন প্রায় মানুষের প্রাণ নিতেছে। তো আস্তে আস্তে মানুষজন কি করলো, আস্তে আস্তে মানুষজন এখানে গোসল করাটা স্টপ করে দিল। তো স্টপ করার পরে আপনার যে কাঁঠাল গাছটা ছিল, কাঁঠাল গাছটা আস্তে আস্তে রোগা হতে থাকলো, মানে কাঁঠাল গাছটা মরে মরে যাবে এমন অবস্থা। আগে যে যা যেরকম ফলন দিত এখন সেরকমভাবে ফলন দেয় না, সেরকমভাবে কাঁঠাল আসে না। আর যে ওই আরিফ, সেই আরিফও আস্তে আস্তে দিন দিন শুকাইতে লাগলো, মানে তার রোগা অবস্থা। তো একদিন কি হইলো, সেই গাছটা আস্তে আস্তে মারা গেল। ঠিক গাছ মারা যেদিন গেল, মানুষ বুঝতে পারে যে এই গাছটা মারা গেছে, এই গাছ দিয়ে কিছু আর হবে না। ঠিক তার কিছুদিন পরই ওই আরিফও মারা গেল। তো আপনার এইটা হলো আপনার একটা পরিসমাপ্তি। তো এখানে আপনার জিনের ফাঁদে উনি পা দিছিল, জিনের কথা মতো উনি কাজ করতে পারেনি, যার জন্য আস্তে আস্তে তার এই পরিণতিটা হয়েছে। যাই হোক, এটা হলো আপনার স্বপ্নে দেখা একটা জিনের ফাঁদের কাহিনী আপনাকে বললাম। আশা করি আপনাদের ভালো লাগছে। এখন আমি একটা সেকেন্ড ঘটনায় যাব। এই ঘটনাটা অনেক ছোট, বাট আপনাদের ভালো লাগবে। সেকেন্ড ঘটনাটা হচ্ছে আপনার এটা রাজশাহী ঘটনা। এটা ঘটছে আমার এক ছোট ভাইয়ের সাথে। তো তারা দুই ভাই, ধরেন ওই দুই ভাই একসাথে ঘুমাইতো। তো রাত হইলেই আপনার যখন মানে অনেক প্রস্রাবের বেগ আমাদের নর্মালি আসেই, তো ছোটো ভাই কী করতো যে প্রস্রাব ধরলেই আপনার প্রস্রাব করে মা বাবার কাছে গিয়ে শুইতো, আর বড় ভাই একাই থাকতো তখন। তো একদিন কি হলো, ছোটো ভাই বড় ভাই শুয়ে আছে, তো হঠাৎ বড় ভাইয়ের অনেক প্রস্রাব ধরছে। তো উনি লাইট জ্বালাইলো। তো লাইট জ্বালানোর পর ছোটো ভাইয়ের ঘুমও ভেঙে গেল। তো যাই হোক, বড় ভাই রুম থেকে বেরোয় বাথরুমের দিক গেল। বাথরুম দিক যায় দেখলো পানি ইউজ করার শব্দ, তার মানে ভিতরে কেউ আছে।
তো উনি চলে আসলো। তারপরে আবার 10-15 মিনিট পর গেল, যায় দেখলো না এখনও পানি ইউজ করার শব্দ। তো উনি ভাবলো হয়তো বা ওনার মা বা বাবা কেউ গেছে। এভাবে সে আবার 20 মিনিট পর গেল, আবারও সে একই পানি ইউজ করার শব্দ। তো প্রায় 0.75 ঘন্টা হয়ে গেল, ওয়াশরুম থেকে বের হয় না। তো উনি চিন্তা করলো ওয়াশরুমে নক না করে আমি আগে যাই দেখি যে বাবা মা রুমে আছে কিনা। তো উনি যে যায় ওদের পাশের রুমে ছিল, তো যায় পাশের রুমে জানলা দেখে দেখলো না, ওনার বাবা মা দুজনেই ঘুম। তো উনি ছিল তাহলে বাথরুমে পানি কি ইউজ করতেছে। তো উনি তাড়াতাড়ি আপনার বাথরুম দিক গেল, যা মানে যাওয়ার একটু বাকি, তখন দেখলো ওই বাথরুম খুলে একটা মহিলা আর একটা ছোট বাচ্চা ওই বাথরুম থেকে বেরোইলো। বেরোনোর পরে ওনাদের আবার একটা গোয়াল ঘর ছিল একটু পাশে। তো উনি ডাকতেছে মহিলাকে, এই যে শুনেন শুনেন। উনি পেছনের দিক তাকাইতেছে না, উনি গোয়াল ঘর ওদিক দিয়ে আপনার হেঁটে যে ভ্যানিশ হয়ে গেল, মানে একদম নাই তো নাই। তো এটা দেখে উনি অনেক ভয় পেলো, উনি সাথে সাথে রুমে চলে আসলো। তো ওনার ছোটো ভাই তো তখন জেগে উঠছে, যেহেতু লাইট জ্বালানো এতক্ষণ। পরে বলছে ভাইয়া কী হয়েছে? হ্যাঁ, পরে বড় ভাই বললো যে এরকম এরকম হয়েছে, আমি তো ওয়াশরুমে যাব, ভাবলাম আব্বা মা ওয়াশরুমে গেছে, এখন যাই দেখি এক মহিলা আর এক বাচ্চা, পরে তারা উধাও হয়ে গেছে। তো সাথে সাথে তার বাবা মা রুমে গিয়ে সব কিছু খুলে বললো। তো পরের দিন তাকে হুজুরের কাছে নিয়ে গেল। হুজুরের কাছে নিয়ে যাওয়ার পরে হুজুর ঝাড়ফুঁক করে দিল, তারপর পানি পড়া দিল, আলহামদুলিল্লাহ তারপর সে ঠিক হয়ে গেছে। তার তেমন কিছু জ্বর টর বা ওরকম কিছু হয়নি। যাক, এটা ছিল আরেকটা আপনার ছোট্ট ঘটনা। এখন আমি আপনাদের একটা পাগলের কথা বলবো, পাগলের কাহিনী। তো ওনার নাম ছিল আপনার রুশি পাগলনি। রুশি পাগলনি, আপনার যেহেতু রুশি পাগলনি বলতেছি তাহলে বুঝতে পারতেছেন এটা একটা মহিলার নাম। এই ঘটনাটা ঘটছে আমাদেরই আপনার নবাবগঞ্জে ঘটনা। তো উনি, আমরা তখন বেশি একটা বড় না, মোটামুটি মানে স্কুলে পড়ি, তো আমরা প্রত্যেক বছরই গ্রামে যেতাম। তো আমাদের যেখানে লঞ্চ থামতো সেখানে ওই ঘাটে উনি থাকতো। তো আচ্ছা যাই হোক, উনি ওনাকে আমরা দেখতাম, জানতাম। তো উনি যখন আপনার মারা গেল, তো স্বাভাবিক ব্যাপার, পাগল মানুষ মারা গেছে, তো ওনাকে ওই পাশে যে কবরস্থান ছিল ওখানে কবরস্থান করা হইলো। হওয়ার পরে এখন ওই জায়গায় যারা গ্রামবাসী, মানে আমাদের তো ওই গ্রাম না, আমাদের গ্রামটা একটু ভিতরে, তো ওই জায়গায় যারা গ্রামবাসী ওনারা প্রায়ই দেখে যে এই রুশি পাগলনি তার যে কবর, এই কবর উপরে বসে থেকে কান্না করে। তো গ্রামবাসী চিন্তা করলো যে কী ব্যাপার, ও বারবার আপনার কান্না করে, মানে কিছু তো একটা অবশ্যই আছে, আর মানুষদেরকে ডাকে। তো এরকম মোটামুটি অনেক দিন চললো। চলার পরে এখন তারা মসজিদে যে ইমাম সাহেব তাকে বলে যে ইমাম সাহেব, এখন তো রুশি পাগলনিকে আপনার ওই কবরের উপরে দেখা যাইতেছে কয়েকদিন যাবৎ, তো মনে হয় জানাজাটা ভালো মতো দেওয়া হয়নি, তো আমরা কি আবার জানাজা দিব, গায়েবী জানাজা?
ইমাম সাহেব বলল, হ্যাঁ দেওয়া যেতে পারে, ঠিক আছে সমস্যা নেই, আপনারা আর কয়েকদিন দেখেন, যদি আপনার এটার কোনো সলিউশন না হয় তাহলে আমরা একটা গায়েবী জানাজা দিব। যাক, এখন রুশি পাগলনিটা কীভাবে মারা গেছে এটা আসলে কেউ বলতে পারে না। মানে তাকে কেউ কেউ মেরে ফেলছে বা মানে আহত অবস্থায় ছিল বা অ্যাক্সিডেন্ট। একদিন তাকে আপনার ওই যেখানে সে থাকতো ওই লঞ্চঘাটের পাশেই একটা জঙ্গলে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এখন ওই উনি তো ওখানে বসে থাকে। তো এরকম একদিন কি হইলো, আপনার দুইজন আপনার ওই বাজার থেকে আসতেছিল। বাজার থেকে আসার সময় ওই ঋষি বলে মানুষকে ডাকতো। তো ওনারা মানে মোটামুটি সাহসী ছিল। তো ওনারা একদিন জিজ্ঞেস করলো কি তুমি ডাকো কেন? বলে যে আমাকে যে মেরে ফেলা হইলো, আমি তো বিচার চাই, তোরা আমার বিচারটা কর। এতটুকু বলে সে নাই হয়ে গেল। পরে তারা সাথে সাথে পরের দিন সবাইকে গ্রামে যারা ছিল মুরব্বী তাদেরকে বললো যে এরকম এরকম ব্যাপার, রুশি পাগলনি তো আমাদের এটা বলছে, হ্যাঁ, যার জন্য বারবার আপনার কবরের উপরে আসে কান্না করে, আর আমরা দেখতে পাই। তো ওই যারা মুরব্বী ছিল মুরব্বীরা তা ইমাম সাহেবকে জানাইলো, ইমাম সাহেবকে যে রুশি পাগলনি এটা বলতেছে, তো এখন তো আমাদের কিছু একটা করা দরকার। ইমাম সাহেব বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমরা এটা গায়েবী জানাজা দেই, হয়তো বা তার এটা আমাদের ঠিক মতো করা হয়নি, আর যে তাকে যে মেরে ফেলা হয়েছে এটাতে কোনো প্রমাণ আমাদের কাছে নাই। তারপর তার পুলিশকে ইনফর্ম করলো। পুলিশকে ইনফর্ম করার পর আবার লাশটা আপনার কবর থেকে উঠানো হলো। উঠানোর পরে পোস্টমর্টম করা হলো। তো পোস্টমর্টমে দেখা গেল যে তাকে গলায় ফাঁস দিয়ে তারপরে মারা হয়েছে, সেইভাবে তার মৃত্যু হয় নাই। তো যাই হোক, এখন তো আপনার আসামি খুঁজতে হবে পুলিশের। তো ওই পাশে এক দোকানদার ছিল, উনি আবার এই জিনিসটা মানে একদম সরাসরি যাকে বলা হয় প্রত্যক্ষদর্শী, সে আবার এটা দেখছে রাতেবেলা। তো উনি ভয়ে কাউকে আর কি বলে নাই। তো উনি পরে কি করছে, যখন এটা যা মোটামুটি সবার মুখে মুখে, তখন উনি একদিন সাহস করে আপনার গ্রামে যে আমাদের মানে মুরব্বী ছিল ওই গ্রামে, ওনাকে বলল। উনি বলার পর উনি পুলিশকে বললো, ইনফর্ম করলো যে এরকম এরকম ব্যাপার, এই উনি সাক্ষী। পরে ওনার তথ্য অনুযায়ী ওই আসামিকে ধরা হলো। ওই আসামিটাকে ধরে পরে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি কেন ওকে পাগল মানুষ কেন মারছো, পরে সব কিছু সত্য জানা গেল যে মানে রুশি পাগলের কাছে অনেক টাকা পয়সা ছিল, কারণ সবাই তাকে ভিক্ষা দিত। তো সেই টাকার জন্য সে আবার নেশা করতো, সেই টাকার জন্য সে তাকে টাকা নিতে না পেরে তাকে পরে হত্যা করে, শ্বাসরোধ করে পরে তার টাকাগুলো নিয়ে যায়। পরে আসামি ধরার পরে তারপরে আর আপনার সেই পাগলকে আর দেখা যায়নি। তো এটা ছিল একটা ছোট ঘটনা। তো আশা করি সবার ঘটনা ভালো লাগছে। আর সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বোপরি আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। আর যদি আপনাদের কোনো গল্প বলার থাকে আমরা অবশ্যই আমাদের ইমেল অ্যাড্রেস দিব, কারণ আমরা ওইভাবে এখনও পপুলার হইনি। ইনশাল্লাহ সামনের দিকে দিব। আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আমরা আরও এগিয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।